দুই হাজার পঁচিশে তো পঞ্চায়েত ইলেকশন হবেই না, দু হাজার ছাব্বিশেও হবে না, দু হাজার সাতাশে হবে পঞ্চায়েত ইলেকশন। এইটা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভাষণ মতে, আর যুক্তিও আছে, কারণও রয়েছে কি জন্যে দু হাজার সাতাশের আগে পঞ্চায়েত ইলেকশন হবে না। আসছে পরীক্ষা, মেট্রিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি পরীক্ষা, আর কোর্ট রয়েছে বন্ধ দশ দিন। কাল রাত বারোটা পর্যন্ত মুখ্যমন্ত্রী তার ক্যাবিনেট নিয়ে বসে আছিল হাইকোর্টের অর্ডারের আশা, কিন্তু হাইকোর্ট তো কিছু বললো না। পনেরো দিন বা এক মাস পরে যদি হাইকোর্টে নতুন করে অর্ডার দেয়ও, তাও ইলেকশন সম্ভব না, কারণ পরীক্ষা রয়েছে, মেট্রিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি পরীক্ষা। পরীক্ষার পরে আবার বান পানির সমস্যা হয়, বান পানি আসামে বন্যা হয়েই থাকে। তারপরেও দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ইলেকশন, সেই ইলেকশনটা হয়েছে আসল ইলেকশন, তার জন্যে প্রস্তুত হওয়া দরকার। আর দুইটা ইলেকশনের মধ্যে কিছু গ্যাপ থাকা উচিত। এত ঘন ঘন ইলেকশন করাটা রিস্কি, মুখ্যমন্ত্রী বলছে, এত রিস্ক নিয়ে কি ইলেকশন পাতা যায়? আর দু হাজার ছাব্বিশ সালের প্রায় আধা শেষ হয়ে যাবে ইলেকশন হইতে হইতে, তার সাথে সাথেই যে পরে পরেই আরেকটা ইলেকশন আসবে তা নয়, কমসে কম এক বছর গ্যাপ থাকতে হয় দুইটা ইলেকশনের মধ্যে, তা না হলে তো আট মাস গ্যাপ তো রাখতে হবে। ওই জন্যেই দু হাজার ছাব্বিশেও হবে না, দু হাজার সাতাশে হবে পঞ্চায়েত ইলেকশন। কিন্তু চালাক চতুর মুখ্যমন্ত্রী একটা কথা জোড়া দিয়েছে কি, এই যে ইলেকশন হইল না, পঞ্চায়েত ইলেকশন হইল না, তার জন্য কংগ্রেস দায়ী। কংগ্রেস ইলেকশনটা হইতে দিল না, কংগ্রেসের ভয় রয়েছে আমাদের বিরুদ্ধে জিততে পারবে না কংগ্রেস। কংগ্রেসের উচিত ছিল তাদের ক্ষমতা দেখানো, তাদের কত পাওয়ার রয়েছে সেই ইলেকশনের মাধ্যমে দেখানো উচিত ছিল। আসলে তাদের ক্ষমতাই নাই, ওই জন্য ভয় করে করলো কেস। কেমন পাগলের মতো কথাবার্তা, ভয় করে কি কেস করেছে, ডিলিমিটেশন করেছে, তার জন্য হয়েছে কেস। আর মুখ্যমন্ত্রী যদি ডিলিমিটেশনটা বাতিল করে, আগের মতো যদি ইলেকশন হয় রুল মেনে, তাহলে এখনই ইলেকশন হবে, সেটা তো করবে না। হিমন্ত বিশ্ব শর্মার যদি ভয় নাই কংগ্রেসের মতো, তাহলে উনি ডিলিমিটেশনটা বাতিল করে দিক, তা তো করবে না। করিমগঞ্জের কংগ্রেস নেতা হাফিজ রফিস আহমেদ চৌধুরীর কথা বলেছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যে এই কংগ্রেস নেতাটা হয়েছে সব ভেজালের মূল। উনি যদি কেস না করতো, আর যে উকিলটা হাইকোর্টে জেরা করছে, দুই ঘন্টা জেরা করছে বলে, সেও নাকি কংগ্রেসেরই নেতা। আচ্ছা, কংগ্রেস একটা কেস চালাবে, সেইটা কি বিজেপির উকিল দিয়ে কেস চালাবে? বিজেপি যদি কেস করে তাহলে কংগ্রেসের উকিল কি ধরবে? মুখ্যমন্ত্রী যে পাগলের মতো কথাবার্তাগুলো বলে না। মুখ্যমন্ত্রী আরও বলেছে, করিমগঞ্জ বাদ দিয়ে যদি বাকি সমষ্টিগুলো তো ইলেকশন করতো তাও তো হয়ে যেত। কে বাদ দেবে করিমগঞ্জ? কংগ্রেস বাদ দেবে না এজিপি বাদ দেবে? সরকার যে ইলেকশন কমিশন যে হাইকোর্ট যে তারা সে বাদ দেবে, এখানে কংগ্রেসের কি করার আছে?
একদম তলি ছাড়া কথাবার্তা এই মুখ্যমন্ত্রীর। আর এই যে হাইকোর্টে একটা ধাক্কা খাইলো, মুখ্যমন্ত্রী ডিক্লেয়ার করেছিল ফেব্রুয়ারিতে হবে ইলেকশন, কিন্তু হাইকোর্টে সেই মুখ্যমন্ত্রীর অর্ডার ক্যান্সেল করে দিল। এটা একটা লজ্জার বিষয়। এই লজ্জা ঢাকার জন্য আবার কি বলছে মুখ্যমন্ত্রী, যে আমাদেরই কোনো ইচ্ছা নাই পঞ্চায়েত ইলেকশন করার। পঞ্চায়েত ইলেকশন এটা একটা আলাদা ঝামেলা। আসল ইলেকশন হয়েছে assembly election, parliamentary election, panchayat কি? শিয়ালে আঙ্গুর না পেয়ে বলে আঙ্গুর চোকা, আঙ্গুর কোনো খাওয়ার জিনিস না।